হুন্ডা ভেজেল।
জি, হুন্ডা ভেজেল তো হাসান ভাই অনেকগুলো দেখেছেন, এইরকম ভেজেল আপনি এরকম ফ্রেশ আমার মনে হয় না আপনি দু একটা দেখেছেন।
আচ্ছা, এখন আমরা একটা এক্স করোলা দেখাবো 29 সিরিয়াল।
জি, এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, 29 সিরিয়ালের গাড়ি, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন আমরা একটা এক্স করোলা দেখাবো 29 সিরিয়াল।
জি, এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, 29 সিরিয়ালের গাড়ি, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল।
আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা আমাদের প্রায় হচ্ছে ভাইয়া মাত্র 6,90,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price. আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা মদিনা কার কালেকশনে। এখানে গাড়ি আছে 10টার অধিক, সবগুলো গাড়ি ইনশাল্লাহ একটা থেকে একটা কম না, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি এবং ম্যাক্সিমাম গাড়ি অরিজিনাল কালারে পাবেন ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা না ভাইয়া,
ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলী দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনার বাজেট যাই হোক সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, পেয়েও যেতে পারেন আপনার পছন্দের গাড়ি, আপনার স্বপ্নের গাড়ি, আপনার বাজেটের গাড়ি ইনশাল্লাহ এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখন যারা ভিডিওতে জয়েন করছেন, চিন্তা করছেন পরে আবার ভিডিওটা দেখবেন, ভিডিওটা এখনই শেয়ার করে আপনার প্রোফাইলে রাখুন, তাহলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আমরা শুরু করবো ভাইয়া, কোন দিক থেকে শুরু করব?
সব দিক যেখান থেকে শুরু করা যায়।
তাহলে আমরা টয়োটা প্লাস দিয়ে শুরু করি ইনশাল্লাহ, কি বলেন?
জি জি জি, এটা মডেল হচ্ছে 2001, রেজিস্ট্রেশন হচ্ছে 2005, Toyota plus, silver colour, octane ড্রাইভের গাড়ি, খুবই সিসি হচ্ছে 1000, অল অটো, ভিভিটি ইঞ্জিন।
হ্যাঁ ভাইয়া, এটার মডেল কত, সিসি কত? এটা যদি এসি দিয়ে, যেহেতু সিসি 1000, অনেকে তো আবার 1000 সিসি হলো ভয় পায়, এটা এসি দিয়ে ঢাকার ভিতরে চালাইলে কোনো কাপাকাপি আছে?
জি জি, কোথাও কোনো কাপাকাপি করবে না, কারণ জাপানি গাড়ি এগুলো জাপান তৈরি করছে কিন্তু 1000 সিসি, এটা অরিজিনাল 1000 সিসির গাড়ি।
যে কোনো এক্সপার্ট নিয়ে এসে চেক করে নিবে, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই অবশ্যই,
এবং ভিতরে দেখেন মাশাআল্লাহ ইন্টেরিয়রটা চমৎকার আছে। এবং একটা দরজা যেহেতু খুলছি, দরজার বিটটা আমি দেখাই কাছ থেকে, দেখেন কত ফ্রেশ।
খুবই ফ্রেশ। জি
আপনার সাথে এক্সপার্ট নিয়ে এসে দেখাবেন, যদি চান গাড়ি কোথাও নিয়ে চেক করবেন তাও পারবেন ইনশাল্লাহ, পারবে না?
জি জি অবশ্যই অবশ্যই, সব ফ্যাসিলিটি থাকবে ইনশাল্লাহ আমাদের।
আচ্ছা, এটা কি শুধু অকটেন?
শুধু অকটেন ড্রাইভের গাড়ি।
শুধু অকটেন, চাইলে আপনি সিএনজি এলপিজি করতে পারবেন।
জি জি
যেহেতু 1000 সিসি, এটা তেল খুবই কম খায়, আপনি শুধু তেলও চালাইতে পারবেন চাইলে।
জি জি,
আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কত?
এটা আমাদের প্রায় হচ্ছে ভাইয়া মাত্র 6,90,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
জি
আচ্ছা, তারপরে যারা প্রোবক্স খুঁজেন একদম ফ্রেশ, ভাইয়া একটু টোকা দেন তো, আমি তো ভিডিওর আগে দেখছিলাম, এই যে হ্যাঁ, ভিডিওর আগে আমাকে রিভিউ যখন করছিলাম ভাই একটু দেখাইছে, দেখেন তো ভাই কত টিন বোর্ডের গাড়ি, একদম ফ্রেশ।
জি
তো এটা কি অরিজিনাল কালার?
অবশ্যই অরিজিনাল কালার, কারণ হচ্ছে কি ভাই, এটা হচ্ছে সর্বোচ্চ মডেলের গাড়ি। কারণ হচ্ছে প্রোবক্স আপনারা অনেকেই দেখেছেন 5, 6, 7-এর, বাট এটা কিন্তু মডেল হচ্ছে 2012।
আচ্ছা, 2012 মডেল।
জি, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, 1500 সিসি অল অটো এবং অরিজিনাল কালারের গাড়ি, সাথে পাচ্ছেন 60 লিটার সিএনজি সহকারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা জি, ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা?
খুবই সুন্দর ইন্টেরিয়াল।
ও, এটা কিন্তু 4 ডোর পাওয়ার,
হ্যাঁ, 4 ডোর পাওয়ার, লুকিং গ্লাস সহকারে অটো।
লুকিং গ্লাস সহকারে অটো, দেখেন 4 ডোর পাওয়ার, এবং এটা সিএনজি করা না?
জি
আচ্ছা, তারপরে আমি যদি একটা দরজার বিট দেখাই, এটাও প্রোবক্স গাড়ি হয়েছে কি হয়েছে দেখেন, কোনো রকম খোলা কাটা নাই। ভাইয়া এটার একটু বনেটটা টান দিয়ে ইঞ্জিন রুমটা দেখাইতে চাইছিলাম।
জি জি অবশ্যই অবশ্যই, আমি ইঞ্জিন দেখাচ্ছি।
জি, 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন।
জি,
এবং নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, এই দেখেন মনে হচ্ছে কিছুক্ষণ আগে লাগাই নিয়ে আসছে, এত ফ্রেশ। আচ্ছা, আমি এটা ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাইতে চাই।
এই হচ্ছে ইঞ্জিন রুম,
দেখেন ইঞ্জিন রুমটা দেখেন ভাই, এটা কি original colour engine রুমে?
original colour, 100% original colour. প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রতি জায়গায় স্টিকার দেওয়া আছে, প্রত্যেকটা লাইটে গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার।
ইঞ্জিন গিয়ার বক্সটা কি গাড়ির সাথে ভাইয়া? গাড়ির সাথে।
জি, 100%।
এবং বনেটের জুড়িটা কি অবস্থা?
জি, এই দেখেন অরিজিনাল কালার, এগুলো কোনো রঙই হয়নি, এগুলো কোনো ওয়াশ করি না এখনো, এইভাবে রেখেছি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এইটার দাম কত?
এটা আমাদের আস্কিং হচ্ছে 10,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে।
যদি আপনি প্রোবক্স বা টয়োটা প্লাস বা এক্স করোলা ওল্ড শেপ, যদি জি করোলা কিনতে চান, ভিতরে beige interior old shape Premio আছে, আপনার হুন্ডা ভেজেল আছে, আপনার 7 সিটের গাড়ি, 7 সিট না 8 সিট বললেন?
7 সিট।
7 সিট, 7 সিটের টয়োটা অ্যাভেঞ্জা, তারপরে এদিকে আছে টয়োটা একুয়া, এদিকে আছে আবার টাউন এক্স নোহা। এটা কিন্তু 8 সিটের গাড়ি না ভাইয়া? 8 সিটের গাড়ি।
জি, 8 সিটের এটা।
তো এই গাড়িগুলো যদি কিনেন আপনি, একবার হইলেও মদিনা কার কালেকশনে এসে গাড়িগুলো দেখেন, দেখা যদি আপনার ভালো না লাগে নেবেন না, ভালো লাগলে অবশ্যই নেবেন ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই।
কারণ আপনি যেই গাড়ি কিনেন বা ভালো একটা গাড়ি কিনতে চান, বিভিন্ন জায়গায় দেখেন, 10 জায়গায় দেখবেন, এক জায়গা থেকে নেবেন, ঠিক না ভাইয়া?
জি জি জি
তো আসেন আইসা মদিনা কার কালেকশনের গাড়িগুলো দেখেন।
জি, 10,95,000 টাকা।
ভাইয়া প্রোবক্সটার দাম কত বলছিলেন? 10,95,000 আস্কিং প্রাইস।
জি
আচ্ছা, এখন আমরা একটা এক্স করোলা দেখাবো, 29 সিরিয়াল।
জি, এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, 29 সিরিয়ালের গাড়ি, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, সাথে পাচ্ছেন 60 লিটার সিএনজি সহকারে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা টায়ারের কি অবস্থা?
জি, 4টা টায়ারই অলমোস্ট নতুনের মতো ইনশাল্লাহ, খুবই ভালো অবস্থা আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা জি, আচ্ছা ভিতরে ফ্রেশ আছে মাশাআল্লাহ দেখলাম, এবং সবগুলো গ্লাস অরিজিনাল। ভাইয়া এটার দাম কত?
জি, এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আমরা যেই দামগুলো বলছি সবগুলোই কিন্তু আমাদের আস্কিং প্রাইস, কোনোটাই ফিক্স না, গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর হচ্ছে দামাদামি করবেন ইনশাআল্লাহ।
আপনারা অনেক গাড়ি বেচেন ইনশাল্লাহ, মানে বেশি গাড়ি বেচার পিছনে বা বেশি সেল হওয়ার পিছনে কারণ কি বলেন তো?
জি জি ইনশাআল্লাহ। আমরা সবসময় কাস্টমারের ইয়া চিন্তা করে আমরা সবসময় রাখি, যেটা হচ্ছে গাড়ির পেপারস এবং বডি 100% লাইবিলিটি নিয়ে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
এবং আমাদের কাছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না ইনশাআল্লাহ।
আমি শুনছি আপনি নাকি প্রফিট নাকি অনেক কম করেন, এটাও কি একটা কারণ?
জি অবশ্যই, কারণ হচ্ছে সেল বেশি করতে হবে, লাভ কম করতে হবে, ওই হিসাব করে।
<laughs>
কারণ আপনি অ্যাভারেজটা কিন্তু আমার লাভটা চলে আসবে যদি আমি সেলটা যদি বেশি থাকে।
জি ইনশাল্লাহ। তার পাশে রয়েছে, এটার দাম কত বললেন?
জি, এটা হচ্ছে 13,85,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, তার পাশে একটা আবার ওল্ড শেপের প্রিমিয়াম আছে।
জি, এটা হচ্ছে প্রিমিও 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, রেড ওয়াইন colour, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল।
হ্যাঁ,
এই গাড়িটিরও কিন্তু সর্বোচ্চ ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল আছে, প্রতিটা লাইট কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, একটা লাইট বা একটা গ্লাস এখনও চেঞ্জ হয়নি।
আবার উডেন আছে।
পেপারসও আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ফ্রেশ অবস্থায় আছে, অ্যালোরিংয়ের গাড়ি এবং এটা হচ্ছে ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
অ্যালোরিং।
আমাদের কাছে যতগুলো গাড়ি দেখবেন সবগুলো হচ্ছে ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, কারণ আমরা নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি সেল করি না, সেজন্য আমরা ফার্স্ট পার্টি গাড়িগুলোই ব্যবহার করে রাখি ইনশাআল্লাহ।
ভাই এটার দাম কত?
এটা আমাদের আস্কিং হচ্ছে 16,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
তার পাশে রয়েছে একটা হুন্ডা ভেজেল।
জি, হুন্ডা ভেজেল তো হাসান ভাই অনেকগুলো দেখেছেন, এইরকম ভেজেল আপনি এরকম ফ্রেশ আমার মনে হয় না আপনি দু একটা দেখেছেন। কারণ হচ্ছে এটা মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ। আর এই গাড়িটি যখন বাংলাদেশে আসছিল তখন অকশন সিটে মাইলেজ ছিল মাত্র 27,000, এখন টোটাল গাড়িতে মাইলেজ হচ্ছে 55,000।
আচ্ছা
এই গাড়িটি হচ্ছে একজন ব্যাংকার ইউজারের গাড়ি, আর এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি। এই গাড়িতে আইডল স্টপ আছে, বডি সেন্সার আছে, টিপটনিক গিয়ার আছে, পুশ স্টার্ট আছে, ইকোনো মোড আছে, সব কিছুই দেয়া আছে। এবং এটা হচ্ছে 6 এয়ার ব্যাগের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি, হুন্ডা ভেজেল নন হাইব্রিড তেলের গাড়ি একেবারে।
ভাই এটার দাম কত?
এটা আমাদের আস্কিং হচ্ছে 22,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
যারা একটা অ্যাভেঞ্জার খুঁজেন বডি কিট সহ, এই দেখেন, হ্যাঁ বডি কিট আছে তাই না ভাই?
জি, অরিজিনাল বডি কিট, 7 সিটার গাড়ি, Dual AC.
আচ্ছা এটা তো 7 সিটের গাড়ি এবং এটা ডুয়েল এসি। আচ্ছা ডুয়েল এসি এবং ভিতরে বেজ ইন্টেরিয়র না, একটু দেখাই।
জি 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 অবশ্যই।
হ্যাঁ আচ্ছা এই দেখেন, এই সাইড গ্লাসগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল আছে। অরিজিনাল না ভাই?
জি, 100% অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা এই যে দেখেন ডুয়েল এসি 7 সিটের গাড়ি, ঠিক আছে, যাদের পরিবার বড় তাদের জন্য এই গাড়িটা। ভিতরে বিস্কিট কালার। ভাইয়া এইটার মডেল কত?
জি, এটা মডেল হচ্ছে ভাইয়া 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, সিএনজি করা, পেপারস আপডেট করা আছে, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল অবস্থা আছে।
সিএনজি করা, পেপার আপডেট, দাম কত?
এটা আমাদের আস্কিং হচ্ছে 13,50,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা তারপর একটা জি করোলা দেখাবো আমরা, ওল্ড শেপ।
জি,
এটা হলো মডেল কত?
এটা হচ্ছে 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, বেস কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, জি করোলা, অরিজিনাল জি করোলা।
আচ্ছা অরিজিনাল জি করোলা। এই যে সাইডে নিকেলগুলো দেখেন, অরিজিনাল জি করোলা নিকেল থাকে নাকি?
জি জি
আচ্ছা আবার উডেন আছে, হ্যাঁ উডেন আছে, বেজ ইন্টেরিয়র।
জি, এটা হচ্ছে 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, বেস কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল জাপানি গ্লাস, জি করোলা, এলপিজি করা, 60 লিটার এলপিজি করা।
মডেল কত? দাম কত?
এটা আমাদের আস্কিং হচ্ছে 12,85,000 টাকা।
যদি আপনার বাজেট আর একটু কমে চান, পাশে আবার রয়েছে এক্স করোলা,
জি, এক্স করোলা, বাট এটা সিসি হচ্ছে 1300, দুইটাই ওল্ড শেপ।
দুইটাই ওল্ড শেপ। আপনি এক্স করোলা ওল্ড শেপ নিতে পারবেন, জি করোলা ওল্ড শেপ নিতে পারবেন।
জি জি, এটা হচ্ছে 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
ভাই এইটার মডেল কত? ও এক্স করোলা অ্যাসিস্তা 1300 সিসি।
জি, 13 সিসি, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, সিএনজি করা।
আচ্ছা এটার ভিতরে কি অবস্থা? হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটারও প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 10,90,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
পাশে রয়েছে আর একটা একুয়া, এটা ব্যাটারি হেলথ কি অবস্থা ভাই?
জি, ব্যাটারি হেলথ আলহামদুলিল্লাহ গুড কন্ডিশনে আছে।
মডেল কত?
মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ, একেবারে নতুন গাড়ির মতো ইনশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি, রিকন্ডিশন ফিল পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা রিকন্ডিশনের ফিল পাবে।
মাশাআল্লাহ, ব্যাটারি হেলথ যেহেতু ভালো, চেক করে নিতে পারবে তো?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো জায়গা থেকে ব্যাটারি হেলথ চেক করে নিতে পারবেন। টায়ার কন্ডিশন কি অবস্থা? মোটামুটি ভালো, অ্যালোরিং। ভাইয়া এইটার দাম কত
এটা আমাদের আস্কিং হচ্ছে 16,35,000 টাকা।
আজকে?
জি, 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, তার পাশে কিন্তু রয়েছে একটা টাউন এক্স নোহা। এটা ভাইয়া সিএনজি করা নাকি?
এটা সিএনজি করা, 8 সিটের গাড়ি, 5 ডোর 8 সিটের গাড়ি, মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাও খুব ফ্রেশ অবস্থা আছে, সিঙ্গেল এসির গাড়ি, এটা 8 সিটের গাড়ি, মাশাআল্লাহ খুব চমৎকার একটি গাড়ি।
আচ্ছা, সামনে আসেন ভাইয়া, এটার দাম কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 7,85,000 টাকা আস্কিং প্রাইস।
আপনাদের ঠিকানাটা রাখবেন।
যে আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ের 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
এই গাড়িগুলো ছাড়া যদি অন্য কোনো গাড়ি চায়, কালেকশন ফোন দিয়ে চায়, দিতে পারবেন না ইনশাল্লাহ?
জি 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 অবশ্যই, আমাদের কাছে গাড়ি শোরুমের ভিতরে গাড়ি থাকে 12টা, আরও ইনশাআল্লাহ 10-12টা গাড়ি আমাদের সবসময় স্টকে থাকে,
জি ইনশাল্লাহ, যে কোনো গাড়ি লাগুক আপনি ইনশাল্লাহ, আপনি যেহেতু সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখে থাকেন যে আপনার পছন্দের গাড়িটি পান নাই, কোনো সমস্যা না, আপনি একটা ফোন দেন বা হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপ আছে, যেই নাম্বার দুটো বললো কল দিয়ে বলেন যে ভাই আমার এই গাড়িটা লাগবে, ইনশাল্লাহ
যে কোনো গাড়ির জন্য। জি জি অবশ্যই দিতে পারবো ইনশাআল্লাহ, অবশ্যই দিতে পারবো।
ম্যানেজ করে দিবেন।
জি জি,
জি, দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই মদিনা কার কালেকশন এবং বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।